মাত্র আটত্রিশ হাজার টাকায় Bedroom package ভাই।
ফাইভ সিটের সোফা ফ্রি, ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি।
আরে ফাইভ সিটের সোফা আছে নাকি? এই ভাই রাজকীয় ভাই, উঁচু তো অনেক করছেন ভাই।
খাট সবগুলা জমিন খরা, বুঝছেন? উচ্চতা হচ্ছে আপনার ছয় ফিট থাকবে, হবে আপনার আড়াই ইঞ্চি।
হুম হুম
সবগুলা সেল আপনার পনেরো মিলে দিয়ে ইউজ করা সিস্টেম, এই পাশে সেল সিস্টেম।
এই এই যে দেখুন, ওয়াও ভাই,
এখানে আপনার চুরি অ্যাঙ্গার আছে, চারটি সেল আছে।
মাত্র আটত্রিশ হাজার টাকায় Bedroom package, মানে কি একটা অফার দিছে আমাদের রিপন ভাই। আজকের অফারের নাম রাখছে স্বপ্ন পূরণ অফার। যারা ভিউয়ার্স কম দামে বেডরুম সেট নিতে যাচ্ছেন, তাদের একটু সাধ্য কম কিন্তু স্বাদ বেশি, তারা কিন্তু আজকে এই বেডরুম সেট পেয়ে যাবেন, কারণ আজকে কিন্তু রিপন ভাই ধামাকা অফারে বেডরুম সেট দিচ্ছে। তো আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে নাকি আটত্রিশ হাজার টাকা বেডরুম সেট দিচ্ছেন?
অবশ্যই ভাই, সত্য।
আসলেই ভাই? ওকে, তো ভাইয়া আজকে বেডরুম সেট দেখার আগে আপনাদের কাছে আমি অফারগুলো শুনে নিই।
জি ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা তো বেডরুম সেট পাবো আজকের ভিডিওতে। তারপর হচ্ছে আর কি কি আছে ভাই? ফ্রি ফ্রি কিছু আছে ভাই?
ফ্রি, অনেক কিছু ফ্রি আছে।
এই যে ম্যাট্রেসও নাকি ফ্রি দিবেন?
Mattress free, tea table free, tea table free, সঙ্গে ফাইভ সিটের সোফা ফ্রি ইনশাল্লাহ।
এই যে টি table free? ওরে ভাই, আরে ফাইভ সিটের সোফা আছে নাকি? এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু ফাইভ সিটের সোফা পাবেন টু টু ওয়ান। তো সবগুলো ফ্রি আগে বলে দিলাম আমরা, কিন্তু দামটাও কিন্তু আগে বলে দিছি।
জি
এবং আমরা আগে প্রথমে এই বেডরুম সেটটা দেখি, যে তারপর ভাইয়ার আটত্রিশ হাজার টাকা বেডরুম সেটটা দেখবো। তো ভাইয়া কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া বিশ ফিট, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে, আর ওকে স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার, স্ক্রিন নাম্বারে কল করলেও কিন্তু ভাইয়াকে যে কোনো সময় পেয়ে যাবেন। তো ভাইয়া এই বেডরুম সেটটা যেটা আমার সামনে, এটার একটু ডিটেইলস বলেন, কি কি আছে আগে দেখে নিই।
এটার সঙ্গে ফুল বক্স একটি খাট আছে,
এটা ফুল বক্স খাট আছে ভাইয়া, খুবই সুন্দর শোকেস একটি, একটা খুবই সুন্দর ড্রেসিং টেবিল আছে।
একটি তিন পাল্লার, তারপরে একটি ড্রেসিং টেবিল, একটি দুই ডোয়ার একটি সাইড বক্স,
আচ্ছা এই যে সাইড বক্সটা, হ্যাঁ
তারপরে একটি তিন পাল্লার রাজকীয় আলমারি,
এই যে দেখেন আলমারি একটা আছে খুবই সুন্দর। হ্যাঁ
তারপরে একটি স্মুথ ফিনিশিং ওয়ার্ড্রপ,
ওরে ভাই ওয়ার্ড্রোব, মানে সব কিছুই ভিউয়ার্স আছে এই বেডরুম প্যাকেজটিতে। এত সুন্দর একটা Bedroom package, আমরা একটু ডিটেইলস দেখবো, তারপর কিন্তু দামটা আপনাদেরকে বলে দিব। তো ভাইয়া এই যে দেখেন ভিউয়ার্স, রাজকীয় একটা ডিজাইন করছেন ভাই, রাজকীয় ভাই, উঁচু তো অনেক করছেন ভাই।
রাজকীয় খাট, সবগুলা জমিন খরা, বুঝছেন? উচ্চতা হচ্ছে আপনার ছয় ফিট থাকবে,
এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটা কাছ থেকে দেখাই কি সুন্দর।
সবগুলা জমিন খরা, উপরে আপনার ভিতরে ব্ল্যাক দেওয়া আর উপরে গোল্ডেন দিয়ে সাজানো।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা গোল্ডেন দিয়ে সাজানো, খুবই সুন্দর চকচক করতেছে।
এটা হচ্ছে তেঁতুল বেশি কালার মধ্যে,
দেখেন এই যে পিছন মানে leg side head side by same design.
same to same হবে। আমাদের গাড়া হবে আপনার আড়াই ইঞ্চি।
হুম হুম এই যে আড়াই ইঞ্চি কিন্তু থাকবে ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম শক্তপোক্ত একটা খাট পাচ্ছেন।
জি
ভাইয়া এটার মাচা কি দিচ্ছেন?
মাচা হচ্ছে আপনার মেহগনি কাঠের, গোড়া হচ্ছে মেহগনি কাঠের, হাইসা হচ্ছে আপনার ফুল বক্স।
মেহগনি কাঠের, আর এটা কিন্তু ফুল বক্স খাট থাকবে।
এই যে দেখুন, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক বোর্ডের মধ্যে, জোড়াতালি না, এগুলোর মধ্যে কোনো জোড়াতালি হবে না,
ওকে আচ্ছা এখানে কোনো জোড়া দিলে নাই, পুরোটা এক বোর্ড। আচ্ছা যাতে হচ্ছে আপনাদের কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই।
নাই।
ওকে তারপরে আমরা একটু ড্রেসিংটা দেখি।
একটি আপনার ওয়াল ক্যাবিনেট, আপনার এটা আলাদা করা যায়।
হ্যাঁ ওয়াল ক্যাবিনেটটা, ওকে শোকেস। হ্যাঁ এই যে দেখুন, আমরা একটু ভিতরটা দেখি।
ভিতরটা একটু দেখেন,
এই যে ভাইয়াদের এখানে কিন্তু colour finishing viewers, ভিতর বাহির সেম টু সেম থাকবে।
সেম টু সেম থাকবে আমাদের।
ওকে হ্যাঁ ভাই কি ভাই,
আরেকটা জিনিস ভাই দেখে যান, আমাদের সবগুলা সেল আপনার পনেরো মিলে দিয়ে ইউজ করা, সব পাল্লা সেল যা আছে সব কিছু পনেরো মিলে,
এই যে দেখেন মানে একদম কিন্তু অনেক শক্তপোক্ত ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে মানে যদি নেন ফার্নিচারগুলো আপনারা কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ জিতবেন।
এই যে দেখেন,
তারপর নিচে আপনার দুইটি পাল্লা দুইটি ডয়ার আছে, এগুলোর ভিতরে আপনি পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
আচ্ছা দুটি পাল্লা দুটি ডয়ার। ওকে বাহ অসাধারণ ডিজাইন দেখেন ভিউয়ার্স। তারপর একটা ভাইয়া Dressing table, long dressing table.
Long dressing, একটি long dressing থাকবে, আপনার উপরে কার্নিশ আছে, আপনার রাউন্ড করা।
এই যে হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার পাল এই পাশে আপনার সেল সিস্টেম, এই পাশে সেল সিস্টেম।
হ্যাঁ এই যে দেখুন, ওয়াও ভাই অনেক জায়গা।
এখানে আপনার চুরি হ্যাঙ্গার আছে, চারটি সেল আছে। এই পাশে আপনি কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক জায়গা, এখানে আপনারা রাখতে পারবেন এবং আপনারা কিন্তু পুরো আপনাদেরকে দেখতে পাবেন এই যে এখানে কিন্তু পুরোটা দেখা যাবে।
জি,
আর নিচে ভাই
নিচে আপনার একটি পাল্লা একটি ডয়ার থাকবে।
একটা বড় পাল্লা দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে একটি পাল্লা একটি ডয়ার থাকবে।
ওকে ওকে খুবই সুন্দর। তারপর হচ্ছে আমরা এখানে কিন্তু ভিউয়ার্স একটা সাইড বক্স আছে, একটা দুই ডলারের একটা সাইড বক্স।
দুই ডয়ার একটি সাইড বক্স, খাটের পাশে রাখার জন্য মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু কালার ফিনিশিং দেখেন, এখানে ভাইয়াদের এখানে কারখানা কিন্তু পাশের জন্য কিন্তু ধুলাবালি পড়ছে, কিন্তু একদম কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন যে আপনারা খুবই সেই সুন্দর। হ্যাঁ দেখি ভাই,
তারপর একটি তিন পাল্লার রাজকীয় আলমারি, কার্নিশটা আলাদা করা যায়, দুই পার্ট করা যায়, যাতে দুই তলা তিন তলা তুলতে পারে।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দুই পার্ট করা যাবে। ওকে দেখেন,
ভিতরটা আমাদের দেখান, সেম টু সেম কালার থাকবে, দুই সাইডে আপনার সেম থাকবে, মধ্যে আপনার কোড হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা একদম ওকে ওকে, এই যে দেখুন,
এখানে পার্সোনাল ডয়ার আছে একটি, পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ ওকে বাহ অসাধারণ ভাইয়া দেখেন, ওরে একদম একদম হাই কোয়ালিটি।
আম ম্যাগনেটগুলো দেখেন আমাদের অটো ম্যাগনেট, এই যে অটো। আমাদের এগুলো সবগুলা জমিন খরা, খোদাই করে নকশা, সবগুলা জমিন
ওকে হুম এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাই দিই যদি কাছ থেকে, এগুলো কিন্তু জমিন করে একটু খোদাই করে নকশা করা।
খোদাই করে নকশা।
ওয়াও। তারপর ভাইয়া একটা
তারপরে একটি বিগ সাইজের একটি ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন।
ওয়ার্ডরোব আছে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আমি একটু খুলে দেখাই একটা, এই ভিতরটা দেখুন সেম টু সেম কালার।
হ্যাঁ, চারটি ডয়ার এক পাল্লার ওয়ার্ড্রোব। ভিতরটা একটু দেখান, সেম টু সেম কালার থাকবে আমাদের।
বাহ এই যে দেখেন কত সুন্দর, হুম অনেক বিশাল জায়গা, যা মন চায় রাখতে পারেন।
এ পাশে পাল্লা আছে, আপনার কম্বল খেতাবলের সব কিছু রাখতে পারবেন।
তো ভিউয়ার্স এই যে দেখতে পারলেন বিশাল কিন্তু এই বেডরুম প্যাকেজটি অসাধারণ একটা Bedroom package. তো ভাই এই বেডরুম সেটের সাথে আপনি ফ্রি দিচ্ছেন হচ্ছে একটা ম্যাট্রেস।
একটি ম্যাট্রেক্স, দুইটি বালিশ, একটি চাদর, দুইটি কাভার, সঙ্গে টি টেবিল, টি টেবিল সঙ্গে ফাইভ সিটের সোফা, পাঁচটি কুসুম বালিশ।
হ্যাঁ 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 এই টি টেবিলটা ফ্রি, এইরকম টু টু ওয়ান, পাঁচটি কুসুম বালিশও,
আপনারা এই যে এটা উপরে ওইটা দেখতে পারবেন, নাইসা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে একদম, এই যে ও সেই দেখেন ভিউয়ার্স।
কিছু মনে করবেন না কাস্টমারকে দেখানোর জন্য ভাই, অনেকে বলে ভেঙে যায়, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ না এইটা কিন্তু ভিউয়ার্স এই যে মানে ফ্রি দিছে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু অনেক শক্তপোক্ত,
ফ্রি জিনিস এত হালকা না, আল্লাহর রহমত অনেক ভালো আছে।
হ্যাঁ অনেক দিন ইউজ করতে পারবেন। ওকে তো ভাই এগুলোর হচ্ছে গ্যারান্টি কেমন ভাই?
জি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে গ্যারান্টি পাবেন আপনার বারো বছরের লিখিত গ্যারান্টি, আর আপনার গ্রুপ ওয়াকার পাবেন তিরিশ বছরের।
বারো বছরের লিখিত গ্যারান্টি। আর আচ্ছা তো আমরা যে সেটটা দেখাচ্ছি ভাই এটা তো বিক্রি হয়েছে, মানে আপনার অনলাইন থেকে অর্ডার হয়েছে।
জি হ্যাঁ, এটা অনলাইনে বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা কোথায় ভাই এটা যাচ্ছে?
এটা যাচ্ছে আপনি ঢাকা, ঢাকার ভিতরে।
ঢাকাতেই বিক্রি হয়েছে। ও আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স ঢাকার মানুষ কিন্তু এত সুন্দর বেডরুম প্যাকেজগুলো পছন্দ করে, ওনারা কিন্তু অর্ডার করছে, আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন আমাদের চ্যানেল থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে তো ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি, সব কিছু ফ্রি দিয়ে মাত্র পঁচাশি।
পঁচাশি হাজার। এত কিছু ফ্রি দিও? আরে ভাই দেখেন ভিউয়ার্স একদম পুরো পাঁচ সিটের একটা ফাইভ সিটের একটা সোফা সেট, তারপর হচ্ছে টি টেবিল, একদম পুরো বেডরুম সেট ভাই, তারপর ড্রেস, চাদর, বালিশ।
ফাইভ সিটের সুপার। আরেকটি অফার রয়ে গেছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh delivery charge free, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আরো কি ভাই? ভাই কি বলেন, আগে বলবেন না? Delivery charge free. ওকে তো বেশ ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি করে দিছে ভাইয়া। তো ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র পঁচাশি হাজার টাকায় এই পুরো বেডরুম প্যাকেজটি পাচ্ছেন ভিউয়ার্স। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। তো ভাইয়া বেডরুম প্যাকেজ তো নিলাম আমরা পঁচাশি হাজার টাকা, এটা এখন আমরা আটত্রিশ হাজার টাকায় বেডরুম প্যাকেজ কিভাবে নিব ভাই?
আসেন দেখে যান, ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স একটি খাট, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
কিভাবে ভাই এটা দেখান ভাই। আটত্রিশ হাজার টাকা এই খাটটা দিবেন? শিওর? মানে শুধু এই খাটটাই না, আরো কিছু আছে ভাই?
আরও আছে, অনেক কিছু গিফট আছে, আগে দেখান।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি, হ্যাঁ ফুল বক্স হবে।
একটি খাট ফুল বক্স হবে, ফুল বক্স হবে,
আচ্ছা, ফুল বক্সই থাকবে। হ্যাঁ, তারপর আচ্ছা এটা দিয়ে দিবেন।
সঙ্গে একটি dressing table, long dressing table এটা দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দিলেন।
তারপর ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, সঙ্গে টি টেবিল, সঙ্গে টি টেবিল ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি। হ্যাঁ হ্যাঁ, টি টেবিলও ফ্রি। আচ্ছা, এই তো নাকি আটত্রিশ হাজার টাকা।
এইটাই আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা,
এত ভিউয়ার্স, এত সুন্দর একটি খাট, ড্রেসিং টেবিলটা পাচ্ছেন এবং টি টেবিলটা পাচ্ছেন, এগুলো কিন্তু আটত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকা। আরেকটি জিনিস ভাই, এটা কাস্টমার নিজে গ্রহণ করে নিতে হবে, ওনাদের নিজে ঢাকার ভিতরে হলে ওনারা নিজে নিতে পারবেন, সমস্যা নেই।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আচ্ছা, যেহেতু মাত্র আটত্রিশ হাজার টাকা দিচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের বাসা যতদূর ওই অনুযায়ী যত টাকা খরচ পড়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে দেখলাম খুবই সুন্দর কিন্তু এই প্যাকেজটা, যেটা পুরাটা যারা নিতে যাচ্ছেন, সবার তো সামর্থ্য এক না, যারা পুরাটা নেবেন ইনশাল্লাহ হচ্ছে পঁচাশি হাজার টাকা সবকিছু ফ্রি সহ আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো ভাই আজকে ভিডিও না বাড়াই, কি বলেন?
জি,
আর এইরকম অফার সহ যারা এইরকম ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু ফাহিমা ফার্নিচারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।